Hello guys, welcome back to my channel. আপনি কি জানেন ধনী মানুষরা কাজ করে না, ওরা টাকাকে দিয়ে কাজ করায়। হয়তো আপনার কাছেও কিছু টাকা আছে, কিন্তু সেটা এখনো ঘুমিয়ে আছে। আজকের ভিডিওতে আমি বলবো এমন তিনটি প্রমাণিত উপায় যেগুলোতে আপনাকে কাজ করতে হবে না, টাকাই আপনার হয়ে টাকা বানাবে। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটাই হতে পারে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম ধাপ। এবং ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও ভিডিও পাওয়ার জন্য। প্রথম উপায় হচ্ছে ফিক্সড ইনকাম ইনভেস্টমেন্ট। ধনী মানুষরা ঝুঁকি নেই ঠিকই, কিন্তু বোকামি করে না। সবচেয়ে সেফ এবং রিল্যাক্স উপায় হলো ফিক্সড ইনকাম ইনভেস্টমেন্ট। বাংলাদেশে আপনি করতে পারেন ব্যাংক ফিক্সড ডিপোজিট, সঞ্চয়পত্র, ইসলামী ব্যাংক মুদারাবা স্কিম, গভর্নমেন্ট সুকুক বন্ড, কর্পোরেট বন্ড। এগুলোতে আপনি নিশ্চিত রিটার্ন পাবেন। ধরুন আপনার কাছে 3 লাখ টাকা আছে, এটা আপনি ব্যাংকের ফিক্সড ডিপোজিটে রাখলেন 10% রিটার্নে, বছরে পাবেন প্রায় 30,000 টাকা, মাসে পেয়ে গেলেন 2,500 টাকা, একদম ঘুমিয়ে ঘুমিয়ে। এখানে আপনি কাজ করলেন না, কাজ করলো আপনার টাকা। অনেকে ভাবে এগুলোতে লাভ কম। স্যার মনে রাখবেন, ধনী হওয়ার প্রথম নিয়ম হলো ক্যাপিটাল সিকিউর। সেফ জায়গায় টাকা রাখলে টাকার বাচ্চা হবেই। উপায় নাম্বার 2, এবার যেটা বলবো এটা আপনাকে ধীরে ধীরে ফাইন্যান্সিয়ালি আনস্টপেবল বানাবে, তা হলো ডিভিডেন্ড স্টক ইনভেস্টমেন্ট। এখানে আপনি কোম্পানির শেয়ার কিনে বসে থাকবেন, কোম্পানি যখন লাভ করবে আপনাকেও ডিভিডেন্ড দেবে। এটা হলো real passive income. Example, Grameen phone, ব্যাটবিসি, রেনাটা, square Pharma, এরা বছরের পর বছর ডিভিডেন্ড দিচ্ছে। ধরুন আপনার কাছে 5 লাখ টাকার শেয়ার আছে, ডিভিডেন্ড রেট 12% হলে বছরে 60,000 টাকা, এবং ভবিষ্যতে শেয়ারের দাম বাড়লে ক্যাপিটাল গেইন, অর্থাৎ আরও টাকা। কাজ নেই, শুধু অ্যাসেট ধরে রাখা। এটাই ধনী মানুষের স্টাইল, অ্যাসেট খরিদ করা, লায়াবিলিটি নয়। 3 নম্বর উপায়টি সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে real estate rental income. Real estate মানে শুধু বিল্ডিং না, ল্যান্ড লিজও প্যাসিভ ইনকাম। আপনি করতে পারেন ছোট প্লট নিয়ে ভাড়া দেওয়া, দোকান ঘর বানিয়ে ভাড়া, ছোট গোডাউন স্টোর রুম তৈরি করা, ছোট গোডাউন স্টোর রুম তৈরি করে ভাড়া দেওয়া, বাসা ভাড়া দেওয়া, কৃষি জমি লিজ নেওয়া। ধরুন আপনি ছোট একটা দোকান ঘর করলেন 3 থেকে 4 লাখে, প্রতি মাসে 6 থেকে 8 হাজার টাকা ভাড়া, বছরে 72,000 টাকা। খরচ নেই, ট্যাক্স কম, প্রপার্টির দাম বাড়বেই। এটা আসলে এমন এক অ্যাসেট যা আপনাকে টাকা দেয় আর কাল আপনাকে আরও ধনী বানায়। ধনীরা বাসা বানায় না, ধনীরা বাসা ভাড়া দেয়। বন্ধুরা মনে রাখবেন, বিনা পরিশ্রমে টাকা এর একটাই উপায়, আগে কিছু টাকা টাকা এবং সেটা সঠিক জায়গায় লাগানো। Your first goal, earn, save, invest, repeat. আজ আপনি যে সিদ্ধান্ত নেবেন, আগামী 5 বছরে সেটা আপনার লাইফ টাইম ইনকাম নির্ধারণ করবে। আপনি কোন উপায়টা শুরু করতে চান কমেন্টে লিখুন, আমি আপনাকে গাইড করব। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাকে ধীরে ধীরে ধনী হওয়ার রাস্তাটা দেখাবো।